আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি Istiya Jahid Vlogs থেকে ইস্তিয়া বলছি। তো চলে এসেছে একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে, কিভাবে আপনারা ঘরেই পারফেক্ট দই বড়া বানাতে পারবেন, পুরো ডিটেলস থাকছে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এক কাপ মাসকালাইয়ের ডাল নিয়ে নিব। এরপর ভালো করে ওয়াশ করে আমরা পানি দিয়ে ভিজিয়ে রাখবো তিন থেকে চার ঘন্টার জন্য। আপনাদের কাছে সময় থাকলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। এরপর আমাদের লাগছে পুদিনা পাতা এবং কাঁচামরিচ। পুদিনা পাতা এবং কাঁচামরিচ আমরা ভালো করে ব্লেন্ড করে রাখবো। তো দেখেন আমাদের তিন চার ঘন্টা পর ডালগুলো কেমন ফুলে উঠেছে, পানিগুলো ছেঁকে নেব। এরপর ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে। হালকা একটু পানি দিয়ে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করার পর ব্যাটারটা আপনাদের এমন আসবে, একদম সফট হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন এমন আঠালো আঠালো ভাব যেন আসে। একদম মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন দানা দানা না লাগে। আমাদের বড়া বানানোর জন্য লাগছে স্বাদ মতো লবণ, আদা বাটা এবং রসুন বাটা। তো প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং আদা বাটা আর স্বাদ মতো লবণ। তারপর ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো একটু টাইম নিয়ে মিশাতে হবে। তো আমাদের পুরো ভালোভাবে মিশানো শেষ। আপনাদের টিপস শিখিয়ে দেই, যখন দেখবেন যে তো আপনারা দেখবেন ভাজলে ফুলবে কি না, এটা বোঝার জন্য একটি পাত্রে পানি নিয়ে পানির মধ্যে একটু ডাল দিয়ে যখন দেখবেন ভেসে উঠেছে তখন ভাববেন যে ডালটা পুরো কমপ্লিট ভাজার জন্য। প্রথমে একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিব। একটু বেশি নেবেন যেন বড়াগুলো ডুবো তেলে ভাজা যায়। গরম হওয়ার পর আপনাদের শেপ মতো সাইজ বুঝে আস্তে আস্তে করে চারপাশে দিয়ে দেব বড়াগুলো। ধিমা চেয়ে আপনারা ভাজবেন যেন বড়াটা ভিতরে সিদ্ধ হয়। আর অল্প ছোট ছোট করে দিলে হবে কি, যখন ফুলবে বড়াটা আপনার পারফেক্ট সাইজ এসে পড়বে। দেখেন বড়াগুলো কি সুন্দর তেলে ভেসে উঠেছে। তো আমরা একটু হালকা বাদামি করেই তুলে নেব, বেশি লাল করার দরকার নেই। আমাদের বড়া ভাজা হয়ে গিয়েছে। এরপর আমরা হালকা কুসুম গরম পানিতে বড়াগুলো ডুবিয়ে দেব।
আমাদের বড়াটা ভিজতে ভিজতে আসুন আমরা দইটা রেডি করে ফেলি। তো আমাদের দই রেডি করার জন্য যা লাগছে, প্রথমেই লাগছে চিনি, পুদিনা পাতার পেস্ট, কাঁচামরিচের পেস্ট, বিট লবণ, টমেটো সস, তেঁতুলের রস এবং চিলি ফ্লেক্স। তো আমরা দইটা ভালোভাবে ফেটিয়ে নেব যেন দানা দানা না থাকে। তো প্রথমেই দেব চিনি, স্বাদ মতো, আপনারা কম বেশি করতে পারেন। তো দইটা মিক্স করতে করতে একদমই স্মুথ করে ফেলবেন, এই যে এরকম ঠিক। তো এবার এই যে বড়াগুলো হাত দিয়ে পানিগুলো চেপে চেপে এই দইয়ের মধ্যে ছেড়ে দেব। তো দেখেন আমাদের দই বড়া একদম কমপ্লিট। উপর দিয়ে একটু তেঁতুলের রস দিয়ে দিব। চিলি ফ্লেক্স। তো দেখেন আপনাদের একটি দেখিয়ে দেই ভেঙে কতটা সফট হয়েছে। দেখেন দিতেই পুরো খুলে যাচ্ছে, কতটা সফট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারবেন। আমাদের কমেন্টে জানাবেন রেসিপি ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই ট্রাই করবেন বাসায়।